আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পঞ্চম মেরিট এবং চতুর্থ মাইগ্রেশন লিস্টটা পাবলিশড হয়ে গিয়েছে। বৃহস্পতিবারে বা বুধবারে যদিও বললাম পাবলিশড হবে, কিন্তু আজকে শুক্রবারে পাবলিশড হয়ে গেছে। একদিন কিন্তু একটু দেরি হয়েছে, তাতে কোনো সমস্যা আসে যায় না। সো দেখো, প্রথম এই ইউনিটের কথাই বলি। এই ইউনিটটা যেহেতু পাবলিশড হয়েছে, ফার্স্ট শিফটে কিন্তু মোটামুটি আমরা এর আগে দেখেছি কত এগারোশো চুরানব্বই পর্যন্ত গিয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে এখন কিন্তু বারোশো চল্লিশ পর্যন্ত গিয়েছে এবং বারোশো চল্লিশ থেকেও সাবজেক্ট পেয়েছে। অনেকে দেখলাম সংস্কৃত সাবজেক্ট পেয়েছে বা উর্দু সাবজেক্ট পেয়েছে। সো এখান থেকে কিন্তু আরো অনেকটা যাওয়ার পসিবিলিটি আছে। গত মেরিটে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আসলে অনেকটা যাওয়ার পর আমরা বলছি যে বারোশো পঞ্চাশের মধ্যে তোমরা এবার যারা রয়েছো মোটামুটি সাবজেক্ট পেয়ে যাবে আস্তে ধীরে। এখন কিন্তু বারোশো চল্লিশ পর্যন্ত অলরেডি চলে গিয়েছে, এখানে কিন্তু আরো যেতে পারে। এবং অনেকের কোশ্চেন আছে যে ভাইয়া আর কি মেরিট দেবে কিনা রাজশাহী বিশ্ববিদ্যালয়, বা গণবিজ্ঞপ্তিটা যদিও দেয় তাহলে কবে দেবে, ওই বিষয়টাও ক্লিয়ার করে দেব। দেখো সেকেন্ড শিফটের কথাটাই দেখি আমরা। সেকেন্ড শিফটে ফোর্থ মেরিটে এক হাজার ষাট পর্যন্ত গিয়েছে এবং পরবর্তী যে মেরিটটা দিয়েছে আজকে পঞ্চম মেরিট, ওইটাতে গিয়েছে এগারোশো দশ, অর্থাৎ এখানে কিন্তু পঞ্চাশ জন শিক্ষার্থীর মতো চান্স পেয়ে গেছে। উপরেও সেম প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থীর মতো চান্স পেয়ে গিয়েছে। সো আস্তে আস্তে কিন্তু অনেকটা পথ আগাচ্ছে। এবং গত মেরিট গুলোতে যদি তোমরা দেখো, তাও এখানে হয়তো ছিয়াত্তরটা সিটের মতো খালি ছিল, এখানে ষাটটা সিটের মতো খালি ছিল। সো এখানে কিন্তু বড় ধরনের একটা শিক্ষার্থী চান্স পাওয়ার এখনো সুযোগ আছে, যেহেতু ষাট জন শিক্ষার্থী চান্স পেয়েছিল, কিন্তু ওখান থেকে মাত্র দশ জন শিক্ষার্থী ভর্তি হয়েছে, বাকি পঞ্চাশ জন শিক্ষার্থী কিন্তু ভর্তি হয় নাই, সিট ছেড়ে দিয়েছে। তার কারণে কিন্তু কত এক হাজার ষাট থেকে কত এগারোশো দশ পর্যন্ত গিয়েছে। তোমরা এই বিষয়টা অবশ্যই অবশ্যই বুঝতে পারছো আশা করছি। দেখো ষাট জন থেকে যখন পঞ্চাশ জন সিট পেয়ে যায় পরবর্তীতে, তাহলে কিন্তু বড় ধরনের একটা সিট পাওয়ার সম্ভাবনা আছে তোমাদের। এখন এই পঞ্চাশ জন থেকে কিন্তু পঞ্চাশ জন ভর্তি হবে না, অনেকে গুচ্ছতে চলে গিয়েছে, অনেকে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট নিয়ে পড়বে। এদিকে যারা রয়েছে মোটামুটি তোমরা ইউনিভার্সিটির যে উর্দু পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্টগুলো আছে তোমরা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। এখন এটা দেখো উপরেরটা, ওখানে কিন্তু পঞ্চাশ জন শিক্ষার্থী চান্স পেয়ে গিয়েছে। গত মেরিটে কিন্তু বললাম যে ছিয়াত্তর জন শিক্ষার্থী চান্স পাবে। দেখো ছিয়াত্তর জন শিক্ষার্থীর সিট খালি ছিল। সো ছিয়াত্তর জন শিক্ষার্থীর সিট খালি থাকলে পঞ্চাশ জন শিক্ষার্থী তার মধ্যে থেকে চান্স পেয়েছে, তার মানে পঁচিশ জন থেকে ছাব্বিশ জন শিক্ষার্থী ভর্তি হয়েছে, বাকি পঞ্চাশ জন ভর্তি হয় নাই বিধায় তোমাদের বাকি সামনের দিকে যে মেরিটটা ওইটা পাবলিশ করেছে বা ওয়েটিং থেকে তোমাদের ডাক দিয়েছে। সো দেখো এখানে কিন্তু ছিয়াত্তর থেকে পঞ্চাশ, এখানে কিন্তু আগে ছিল একশো, প্রায় একশো সিটের মতো খালি ছিল। একশো থেকে পঁচিশ জন ভর্তি হয়েছে বা চব্বিশ জন ভর্তি হয়েছে। পরবর্তী মেরিটে আবার চব্বিশ জন পঁচিশ জন ভর্তি হয়ে পঞ্চাশটা সিট খালি আছে। এখনো কিন্তু এখানে মোটামুটি আশা করা যায় যে নর্মালি তেরোশো পর্যন্ত যাবে, যাদের পজিশন এই শিফটে বা ওয়ান শিফটে তোমাদের পজিশন যাদের তেরোশো আছে তোমরা ধরে রাখতে পারো যে নিশ্চয়ই তোমরা চান্স পেয়ে যাবে আস্তে আস্তে, এবং গণবিজ্ঞপ্তি দিলে তেরোশো পঞ্চাশ পর্যন্ত যেতে পারে বা চোদ্দশো যেতে পারে। তোমাদের পনেরোশোর মধ্যে যারা আছে গণবিজ্ঞপ্তিতে তোমাদের ডাক দিবে বা দুই হাজার পর্যন্ত ডাক দিতে পারে, কিন্তু যারা পনেরোশোর মধ্যে আছে তোমরা অবশ্যই অবশ্যই আশা করছি যে কাগজপত্র জমা দেবে এবং চান্স পাওয়ার একটা আসলে সম্ভাবনা রাখতে পারো তোমরা। পরবর্তীতে দেখো সেকেন্ড শিফটের প্রথম থেকে এটা নাজেহাল অবস্থা যে আস্তে আস্তে আগাচ্ছে বা ওইভাবে তুলনামূলক আগাচ্ছে না, কিন্তু এখানে এসে সামান্য আশার আলো দেখাচ্ছে তোমাদেরকে। ষাট জন শিক্ষার্থী থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী ভর্তি হয়নি, সো এই কারণে কিন্তু তোমাদেরকে এগারোশো দশ পর্যন্ত গিয়েছে। আমরা গেজ করেছি যে তোমরা এখানে এগারোশো পর্যন্ত নর্মালি সাবজেক্ট পেয়ে যাবা, কিন্তু এখানে এগারোশো দশ পর্যন্ত দেখলাম যে অনেকে ঊর্ধ্ব পেয়েছো, এগারোশো তেরো সম্ভবত ঊর্ধ্ব পেয়েছে, এর উপরে কিন্তু আর দেখিনি। সো দেখো তোমরা কিন্তু পঞ্চাশ জন শিক্ষার্থী সিট পেয়ে গেছে। পঞ্চাশ জনের থেকে আশা করা যায় পরবর্তীতে তোমরা এগারোশো এই শিফটে সেকেন্ড শিফটে এগারোশো পঞ্চাশ থেকে সাবজেক্ট পাবা, যদি ওইভাবে শিক্ষার্থীরা ভর্তি না হয়। ওইটা হচ্ছে শিক্ষার্থীদের ভর্তির উপর ডিপেন্ডেবল, কিন্তু আমরা গেস করতে পারছি যে এগারোশো পঞ্চাশ পর্যন্ত তোমরা সাবজেক্ট পাওয়া পরবর্তী যদি মেরিট দেয়। আর পরবর্তী মেরিট দিতে পারে, তবে গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনাটাও কিছুটা তৈরি হয়েছে, যেহেতু পাঁচটা মেরিট দিয়ে দিয়েছে অলরেডি, এরপরে সিট একের পর এক খালি হয়ে যাচ্ছে, যেমন পঞ্চাশটা পঞ্চাশটা করে খালি হয়ে যাচ্ছে। এইভাবে যদি আগালে তাহলে কিন্তু আরো সময় সাপেক্ষ ব্যাপার, গণবিজ্ঞপ্তিটা পাবলিশড হতে পারে। তবে আরেকটা মেরিট দেওয়ার সম্ভাবনা খুবই বেশি, আরেকটা মেরিট দেওয়ার পরেই তোমাদের গণবিজ্ঞপ্তি পাবলিশড হতে পারে। এবার দেখো এই ইউনিটে কত চান্স পেতে পারো তোমরা, বারোশো চল্লিশ পর্যন্ত গিয়েছে, তার মানে পরের শিফটে তোমরা নর্মালি বারোশো নব্বই পর্যন্ত চান্স পেয়ে যাবা। এখানে হচ্ছে এগারোশো পঞ্চাশ আর এখানে বারোশো নব্বই পর্যন্ত তোমরা চান্স পেয়ে যাবা। যারা ওয়েটিং এ আছো তোমরা আরেকটা মেরিট ওয়েট করো, পরবর্তী বৃহস্পতিবারে বা শুক্রবারে বা বুধবারে, এই তিন দিনের মধ্যে তোমাদের পরবর্তী সিক্স মেরিট এবং পঞ্চম মাইগ্রেশন লিস্টটা পাবলিশড হবে আশা করা যায়। আর যদি সেটা না হয় তাহলে অবশ্যই অবশ্যই তখন কিন্তু গণবিজ্ঞপ্তি দিয়ে দিবে। আর আরেকটা কথা মাথায় রাখো, তোমরা বারবার একই কোশ্চেন করো যে ভাইয়া মেরিট আর কয়টা দিতে পারে, গণবিজ্ঞপ্তি কখন দিবে। এটা ভালো করে মাথায় ঢুকে রাখো যে গণবিজ্ঞপ্তি কখন দেয় ওইটা সম্পূর্ণ কর্তৃপক্ষের উপর, আমাদের কোনো মানে ওই স্পেসিফিক জানার কোনো মানে ওয়ে নেই, কিন্তু আমরা আসলে ট্রাই করতে পারি বা গত বছরের পরিসংখ্যান দেখে দেখতে পারি যে ছয় সাতটা বা সাত আটটা মেরিটও দিয়ে থাকে সিট খালি সাপেক্ষে, কিন্তু গত বছরের তুলনায় এবার সিট যেহেতু একটু কম খালি রয়েছে তাই কিন্তু তোমাদের একটু মানে কম ওয়েট করতে হবে এবং গণবিজ্ঞপ্তিটা তাড়াতাড়ি দেবে। এবার ছয় সাতটা মেরিট দিলে আশা করি গণবিজ্ঞপ্তি দিয়ে দেবে বা এর মধ্যে দিয়ে দিতে পারে। তবে হ্যাঁ, আরেকটা হচ্ছে যে মেরিট কয়টা দিতে পারে, আমি তোমাদেরকে বলে রাখি এখনো দুইটা শিফটে পঞ্চাশটা করে প্রায় সিট খালি আছে। ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত তোমাদের মানে ভর্তি কার্যক্রম চলবেই, ক্লাস কিন্তু তেসরা আগস্টে হওয়ার সম্ভাবনা বেশি, বা আগের যেই মানে ডেটটা পাবলিশ করেছে ওই ডেটেই হবে আশা করা যায়। কিন্তু এখানে যতক্ষণ না পর্যন্ত তোমাদের সিট ফিল আপ হচ্ছে, একটা সিট খালি থাকা আগ পর্যন্ত কিন্তু মেরিট দিয়েই থাকবে দিয়েই থাকবে। সো তোমাদের এত টেনশন করার কোনো কিছু নেই। তোমাদের সিট কতগুলো খালি আছে ওইটার উপর মানে বেস করে তোমাদের আগাতে হবে। এখন পঞ্চাশটার মতো করে সিট খালি আছে। শিক্ষার্থীরা দেখো, এখন ভর্তির যে ডেটটা দিয়েছে, যাদের সাবজেক্ট আসে, তোমরা নোটিশটা ভালো করে পড়ে কাগজপত্র নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি হয়ে যাও। আর যারা হবা না, ভালো সাবজেক্ট পেয়েছো অন্য জায়গায়, তোমরা চলে যাও, পরবর্তী যে শিক্ষার্থীরা রয়েছে ওদেরকে সুযোগ করে দাও। সো আশা করছি সব বিষয় ক্লিয়ার বুঝতে পারছো। এখন কথা বলবো মাইগ্রেশনটা নিয়ে। মাইগ্রেশন হয়েছে চতুর্থ যে মাইগ্রেশন লিস্টটা পাবলিশ হওয়ার পর মাইগ্রেশন হয়েছে মোটামুটি শিক্ষার্থীদের মানে উনচল্লিশ জন শিক্ষার্থীদের মাইগ্রেশন হয়েছে। সো আমি দেখলাম যে উনচল্লিশ জন শিক্ষার্থী মাইগ্রেশনের সাবজেক্ট পরিবর্তন করার সুযোগ পেয়েছে। অধিকাংশ শিক্ষার্থী উর্দু বা পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে ফোকলোরে এসেছে, দেখলাম অন্তত বিশ জন থেকে পনেরো জন শিক্ষার্থীর মতো। বাকি যে শিক্ষার্থীরা রয়েছে, যেমন হিস্ট্রি থেকে সোশ্যাল ওয়ার্কে একজন আসছে, এরপরে সোশ্যাল ওয়ার্ক থেকে দেখলাম পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে একজন আসছে। সো এইভাবে কিন্তু দুই একজন আসছে ভালো সাবজেক্টগুলোতে। বাকি যে সাবজেক্টগুলো পরিবর্তন হয়েছে তা হচ্ছে সংস্কৃত, ফিলোসফি থেকে একজন না দুইজন পরিবর্তন হয়েছে। তারপর দেখলাম যে আসলে পরিবর্তন হচ্ছে না। সো তোমাদেরকে বুঝতে হবে যে যাদের সাবজেক্টগুলো আসলে লো কোয়ালিটির, যেমন Urdu, Persian language language related যে সাবজেক্টগুলো আছে ওগুলো সামান্য পরিবর্তন হচ্ছে, কিন্তু বাকি সাবজেক্টগুলো পরিবর্তন হচ্ছে না। যাদের ইকোনমিক্স, ল, ল্যান্ড ল এই সাবজেক্টগুলো রয়েছে, তোমাদের এক দুই থাকলেও কিন্তু আর পরিবর্তন হওয়ার কোনো ধরনের সুযোগ নেই। তোমরা আশা রাখো না, বাকি সাবজেক্টগুলো আশা রাখতে পারো। যেমন উর্দুতে যদি ওয়েটিং দুই চার বা দশ পনেরো থাকে তাহলে কিন্তু তোমাদের সেন্স হতে পারে। এরপর হচ্ছে ফোকলোরে যদি দুই তিন বা চার পাঁচ থাকে তাহলেও তোমাদের ফিলোসফি আসতে পারে। আবার অনেকে দেখলাম যে ফোকলোরে ওয়েটিং তিন পাঁচ বা দশ পনেরো হতে পারে, তোমাদেরও কিন্তু একটা সেন্স হতে পারে, শেষের সাবজেক্টগুলোতে সেন্স হবে। সো তোমরা আশা করছি বিষয়টা বুঝতে পারছো। অবশ্যই অবশ্যই না বুঝলে তোমরা কমেন্ট করবে এবং কারো কোনো সমস্যা হলে ইনবক্সেও নক দিতে পারো। আর তোমাদের অবশ্যই অবশ্যই ওয়েটিংটা জানিয়ে দেবে, আনসার দেওয়ার চেষ্টা করবে যে কত ওয়েটিং থেকে তোমার পরবর্তী মাইগ্রেশনে বা পরবর্তী ম্যারিটে তোমার সাবজেক্ট আসতে পারে। অবশ্যই অবশ্যই ভালো থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সব সময় সবার আগে ইউনিভার্সিটি রিলেটেড যে কোনো মেরিট বা মাইগ্রেশনের রেজাল্ট কিন্তু আমরা এখান থেকে বিশ্লেষণ করে সবার আগে পাবলিশ করি। সো অবশ্যই অবশ্যই ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।